একটা ভুল সময়ে রাখি বাঁধলে ভাইয়ের জীবনে নেমে আসতে পারে চরম অমঙ্গল। তাই রাখি বাঁধার আগে জেনে নিন দু হাজার পঁচিশ সালের রাখি বন্ধনের সঠিক দিন, সময়, ভদ্রাকাল এবং গুরুত্বপূর্ণ নিয়মকানুন। কারণ রাখি শুধু একটা সুতো নয়, এটি শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিল স্বয়ং সুভদ্রা। পূর্ণিমা তিথি শুরু নয়ই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর বারোটা বেজে এক মিনিটে। পূর্ণিমা তিথি শেষ দশই আগস্ট দু হাজার পঁচিশ দুপুর একটা বেজে চল্লিশ মিনিট। ভদ্রাকাল অশুভ সময়। ভদ্রা শুরু হবে নয়ই আগস্ট রাত দশটা ছাপ্পান্নতে। ভদ্রা শেষ হবে দশই আগস্ট সকাল ছটা বেজে কুড়ি মিনিটে। এবার জেনে নিন রাখি বাঁধার শুভ সময়টি কোনটি। সমস্ত বোনেদের জন্য দশই আগস্ট সকাল ছটা বেজে কুড়ি মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট এই সময় শুভ মুহূর্ত, অর্থাৎ রাখি বন্ধনের সঠিক সময়।